সোমবার স্বাধীনতা সংগ্রামী জননেতা ও শিক্ষাবিদ ডাক্তার রাধাকৃষ্ণ পালের একশো বাইশতম জন্মদিন। এই উপলক্ষে এদিন আরামবাগের কালীপুর মোড়ে তাঁর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। পরে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে এক অনুষ্ঠানে বহু বিশিষ্ট মানুষ অংশগ্রহণ করেন। আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে ডাক্তার রাধাকৃষ্ণ পাল স্মৃতিরক্ষা কমিটি এবং আরামবাগ নাগরিক মঞ্চের উদ্যোগে এদিনের এই কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা chairman Swapan Nandi, councillor doctor Tripti Kundu, সমাজসেবী অচিন্ত কুণ্ডু সহ বহু বিশিষ্ট মানুষজন।
কোনো উন্নতি সম্ভব নয়। তাই তিনি একে একে প্রতিষ্ঠা করে গেছেন প্রায় চল্লিশটি প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং মহাবিদ্যালয়, কলেজ। তার মধ্যে সেরা হচ্ছে নেতাজি মহাবিদ্যালয়। এটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন ঠিক স্বাধীনতার পরের বছর উনিশশো আটচল্লিশে, যার প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্ণ হয়ে গেছে। এটা ভাবতে আজ আমাদের অবাক লাগছে। তিনি ছাড়া মনে হয় এটা সম্ভব হতো না। তার যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটা বোঝাবার জন্য আমি একটা উদাহরণ দেবো। যে যেভাবে তাকে দেখেছেন, আমরা জানি যে পেন্সিল দিয়ে আমরা লিখি, লেড পেন্সিল তিন রকমের, একটা হার্ড পেন্সিল, এটা আছে ছয় প্রকারের, আর একটা সফট পেন্সিল, এটা আছে আরও ছয় প্রকারের, এবং একটি পেন্সিল আছে যেটা আমরা সবাই প্রায় ব্যবহার করি, এইচবি পেন্সিল, সেটা হার্ড আর সফটের মিলনে তৈরি হয়। তাই তার ব্যক্তিত্ব এরকমই ছিল, তিনি একদম এইচবি পেন্সিলের মতন।
আমাদের আরামবাগ মহকুমাকে যিনি শিক্ষার আলোয় আলোকিত করেছিলেন সেই ডাক্তার রাধাকৃষ্ণ পালের আজকে একশো বাইশতম জন্মদিন। আমাদের নেতাজি বিদ্যালয় ডাক্তার রাধাকৃষ্ণ পালের যে স্মৃতিরক্ষা যে কমিটি আছে, আরামবাগ যে নাগরিক মঞ্চ আছে, তাদের পক্ষ থেকে আজকে আমরা সকলে মিলে এখানে ওনাকে শ্রদ্ধা জানালাম, মাল্যদান করা হলো। এবার নেতাজি মহাবিদ্যালয় যে মূল অনুষ্ঠানটা আছে, কারণ আজকে এমন একটি মানুষ সেই রাধাকৃষ্ণ পাল, ডাক্তার রাধাকৃষ্ণ পাল, সে আমাদের সেই ডাক্তার বিধানচন্দ্র রায়কে উনি বাবা বলতেন, তাকে তার সাহায্যে আরামবাগ মহকুমায় তিনি যে শিক্ষার যে সেই সময় যে একটা ধারা অব্যাহত রেখেছিলেন, সেই তার জন্মদিনে আজ আমরা সকলে এসে আমরা খুব ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা খুব নিজেরা আমরা খুব গর্বিত মনে করছি। বন্যা হয়েছে তা সত্ত্বেও কিন্তু যে মানুষটা আমাদের আরামবাগ মহকুমাকে আলোর দিকে আলো যেটা টেনে এনেছিলেন, সে তার এতে করতে পেরে আমরা নিজেরা আমরা এসছি, সমাজের সর্বস্তরের মানুষ আমরা এসে শিক্ষা যে মণ্ডলী যারা আছেন তারাও আছেন, সমস্ত সর্বস্তরের মানুষকে নিয়ে আজকে আমরা ওনাকে শ্রদ্ধা জানাবো।
কোন জায়গায় এই প্রোগ্রামটা হচ্ছে?
এটা হচ্ছে কালীপুরেতে, কারণ আমরা যখন পৌরসভার মামাটি মানুষ ছিল, রাস্তার উপরে একটা ছিল, ওনারা অনুরোধ করছিল যে একটা ভালো জায়গায় যেন ওনার মূর্তিটা স্থাপন করা হয়। তখন আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমরা এই যে আইল্যান্ড আমরা করেছিলাম, মেন এটাই ওনার মূর্তিটা আমরা বসিয়েছিলাম। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে স্মরণীয়দের স্মরণ করতে, বরণীয়দের বরণ করতে, তাই সে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা এখানে আইল্যান্ড হয়েছিল, সেখানে কিন্তু আমরা ডাক্তার রাধাকৃষ্ণ পালেরই মূর্তিটাকে আমরা এখানে বসিয়েছিলাম।
ধন্যবাদ।
যে নেতাজি মহাবিদ্যালয় আছে দেখছেন, উনি যিনি প্রতিষ্ঠা করেছেন সেই ডাক্তার রাধাকৃষ্ণ পাল, গোঘাটের বাসিন্দা। ওনার আজকে একশো বাইশতম একশো বাইশতম জন্মদিবস পালিত হচ্ছে। তা আমরা সকলেই এসেছি ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে, ওনার আত্মার শান্তি কামনা করতে এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাতে। এবং আজকের দিনে আমরা একটাই শপথ নিতে চাইছি যেন ওনার আদর্শকে পাথেয় করে আমরা যেন স্মরণীয় বরণীয় হতে পারি। বর্তমান যুগে এইটারই অভাব, কারণ উনি যে উদারতা দিয়ে যে সমাজের কাজ করে গেছেন, বর্তমান সমাজে সেই রকম ব্যক্তিত্ব আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই জন্যে আজকে আমাদের প্রত্যেকেরই শপথ নেওয়া উচিত যে ওনার আদর্শকে আমরা পাথেয় করে আমরা স্মরণীয় বরণীয় হব। আজকের দিনে এইটাই হচ্ছে মেন উদ্দেশ্য। ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানে থাকুক সুখে থাকুন, শান্তিতে থাকুন, আমাদের প্রতি ওনার আশীর্বাদ বর্ষিত হোক। এবং আমরা একটাই প্রার্থনা জানাবো, ওনার আদর্শ নিয়ে আমরা যেন স্মরণীয় বরণীয় হতে পারি, মানুষের পাশে থাকতে পারি। আমরা দেখেছেন কীভাবে ইতিপূর্বে দুর্যোগ হয়েছে, বন্যা কবলিত মানুষ যারা আছে বিভিন্নভাবে আমরা তাদের পাশে যাচ্ছি, বিভিন্ন রকম ত্রাণ সামগ্রী নিয়ে সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি, সকলের সুখ শান্তি কামনা করেছি। আসুন আমরা সকলে মিলে আজকের এই মহাপুরুষের মহাপুরুষই বলবো, উনি যেভাবে সমাজে প্রতিষ্ঠা করে গেছেন শিক্ষা প্রতিষ্ঠানকে, কারণ আজকে যে জ্ঞানের আলো ছেলেমেয়েরা দেখছে, বেশি দূর যেতে হচ্ছে না। ওনার একমাত্র আশীর্বাদই বলতে পারেন আজকে নেতাজি মহাবিদ্যালয় একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পেরেছে।
আমাদের নামের সম্মাননা, আমাদের আজীবন কিন্তু কিছু কিছু মানুষ তাদের মৃত্যুর পরও বেঁচে থাকে তাদের কর্মের মধ্যে।
তাই তার জন্য ওনাকে আমরা কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ জানাবো। ওনার আত্মার শান্তির কামনা করব এবং সাথে সাথে আজকে যারা বানভাসী আছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে সকলের
ডক্টর রাধাকৃষ্ণ পাল সেই রকম মানুষ। তিনি আজ এইখানে আমাদের এই আশেপাশে এত কলেজ করে রেখে গেছেন বলে এখানে অনেক মানুষ পড়াশোনা করে।
জন্য আমরা প্রার্থনা করব, ঈশ্বর আল্লাহ যেন সকলকে সুখে রাখেন, শান্তিতে রাখুন, যে বিপদে আছে সেই বিপদ থেকে যেন মুক্ত করে।
আজকে বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা এর জন্য বাঁচে, স্বার্থমগ্ন এই পৃথিবী। কিন্তু এই স্বার্থমগ্ন পৃথিবীতে কিছু কিছু মানুষ আছেন যারা নিজেদের স্বার্থকে ছাপিয়েও পরের জন্য ভাবেন। তাই জন্য তিনি চারধারে এই প্রত্যন্ত গ্রাম, তখন আরামবাগ বা হুগলির এইসব জায়গাগুলো প্রত্যন্ত গ্রাম, তিনি যদি এই এই চারিদিকে যদি কলেজগুলো স্থাপন করে না যেতেন তাহলে হয়তো পড়ার ইচ্ছে থাকলেও, মেধা থাকলেও অনেক মানুষ কিন্তু পড়াশোনা করতে পারতেন না, অনেক দূর দূর গিয়ে। তার স্থাপিত এই মহাবিদ্যালয় এবং বিএড কলেজে আমি নিজেই তো উপকৃত। আমি তো সেখানেই বিএড করেছি এবং কলেজের যে ডিগ্রি সেটা অর্জন করেছি। আজকে রুজি রোজগারের আমি মুখ দেখছি। তাই তাকে আমি মহামানবেরই আখ্যা দিচ্ছি। তিনি নিজের কথা না ভেবে এখানে সকল যে এলাকাবাসী তাদের মঙ্গলের জন্য যে কী অবদান রেখে গেছেন, আজকে যে নেতাজি মহাবিদ্যালয় আজকে একটা মহিরুহের আকার ধারণ করেছে, তার কিন্তু বীজ পত্তন তিনিই করেছিলেন। তাই জন্য সেই স্থপতিকে, সেই কর্ণধারকে আমি নতমস্তকে প্রণাম জানাই। তিনি আমাদের পিতৃ তুল্য মানুষ, তাকে আমরা সকলে মিলে আজকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এখানে উপস্থিত হয়েছি।
আমার নাম ও পরিচয়।
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু। আমি এইখানের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আর টাউন প্রেসিডেন্ট মহিলা। সর্বোপরি আমি তার প্রতিষ্ঠিত কলেজের একজন স্টুডেন্ট এবং তার এলাকার একজন মানুষ হতে হতে পেরে আমি গর্বিত এবং ধন্য মনে করি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.